এই যে দেখো,
চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো সকালে উঠে আমি পড়াই পড়িয়ে দিয়ে মায়ের কাছে গিয়েছিলাম, দেখছি গিয়ে মা বাটা মাছের ঝোল করেছে, পাতলা ঝোল আলু আর পটল দিয়ে। তো রান্না করার পর দেখলাম বাবা অনেক পাটের শাক তুলে এনেছে, তো মাকে আমিও সাহায্য করছিলাম। আর বসে বসে আমরা গল্প করছিলাম যে কিভাবে রান্না করা যায় বা কিভাবে মানে রান্না করলে একটু টেস্ট হবে, সে নিয়ে আমরা গল্প করছিলাম। আর এই দেখো বিউটিও চলে এসেছে আমাদের সঙ্গে গল্প করার জন্যে। সকালে এইখানে রান্না হয় উনুনে, কারণ সকালবেলা বেশি রোদ হয় না, তখনই রান্না করতে ভালো লাগে উনুনে। তারপর রাত্রেবেলা আমাদের এই উনুনেই হয়, যেহেতু সারা দুপুর তো রোদ থাকে, তখন তো আমরা বাড়িতে, তাই না? আর হ্যাঁ, কারা কারা পাটের শাক ভাজা বা পাটের শাকের পেলকি খেতে ভালোবাসো তারা তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দাও যে আমরা ভালোবাসি খেতে। তোমাদের জন্য আরও অনেক নতুন নতুন রেসিপি বানিয়ে আমার শাশুড়ি মা তোমাদের দেখাবে।
এই যে আমার পাটের শাকগুলো বানানো হয়ে গেল। এখনকার ধুবো বালতির মধ্যে, ধুয়ে রান্না করবো। দিলাম।
বিউটি, তুমি কি রান্না করতে এসছো?
কি?
শাক।
হ্যাঁ।
মায়ের পাটের শাকগুলো কি তুমি রান্না করে দেবে আজকে?
হ্যাঁ।
আরে আরে, তুমি রান্না করতে জানো?
হ্যাঁ, আমার ঠাকুমার থেকেও সুন্দর রান্না করবো আমি আজকে।
ভালোই তো।
এই যে শাক বানালাম, শাকগুলোর মধ্যে কাঁচা পেঁয়াজ কাটছি, পেঁয়াজ কাটবো, রসুন কাটবো, কাঁচা লঙ্কা যেখানে আছে কাঁচা লঙ্কা দিয়ে শাকটা রান্না করবো। পেস্ট টেস্ট দিয়ে খুবই টেস্ট করবো। তেল দিয়ে দিলাম কড়াইয়ে পরিমাণ মতো, পেঁয়াজ দিয়ে দিলাম কড়াইয়ে, তার কাঁচা লঙ্কা টঙ্কা দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, সব দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করি, ভাজা ভাজা হয়ে আসবে। এই যে কাঁচা লঙ্কাগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এখন আর শাকগুলো দিয়ে দিই। শাকগুলো উলট পালট করে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, স্বাদ মতো একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, বেশি দিব না, অল্পটুকু দিলাম। দিয়ে আবার নাড়াচাড়া করি, নাড়া করে নিলাম, করে নিয়ে এখন ঢাকায় দিব, দিয়ে শাকটা সিদ্ধ হবে ভালো করে, খাতে টেস্ট করবে। একটু কড়াইতে ঢাকনাটা উঠলাম। এই যে শাকের পাতাগুলো দেখো কত সুন্দর ঝামড়ে এসছে, এই যে হয়ে আসছে। একটু নাড়াচাড়া করবো। বন্ধুরা আমার শাকটা হয়ে আসছে, একটু তেল দিয়ে দেই, তেল দিলে যেন শাক ভাজাটা সুন্দর মচমচ করবে আর খেতেও টেস্ট করবে। এই যে দেখো
মা এদিকে শাক ভাজছে, আর এইদিকে দেখো বিউটি রানী আমাদের কি শুরু করেছে। কি শুরু করেছে বিউটি রানী?
আমি মাটি দিয়ে পুতুল বানাবো। আমার মাটিটা তো
কত খালি মাটি এনেছে, খালি দেখো
আমি এগুলা বাড়িতে বানিয়ে।
দেখো কত মাটি তুলে এনেছে, তাও আবার পুকুর থেকে তুলে এনেছে, কত সাহস।
আমার শাক হয়ে গেল, এই যে শাকের কালার আছে কত সুন্দর। শাক উঠাচ্ছি বাটির মধ্যে। রান্না হয়ে গেল। যদি আমার শাক রান্নাটা ভালো লাগে তো একটা কমেন্ট করে দিবা, বেশি বেশি করে কমেন্ট করে দিবা আর বেশি বেশি করে শেয়ার করে দিবা। বন্ধু নমস্কার।
আর সাবস্ক্রাইবও করে দেবা। তো দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।
আর নতুন।
টাটা।